Binance যে ভিডিওটা দিতে চাইছিলাম সেটা হচ্ছে মানে Binance যে টোকেনটা আমরা মানে Dogs কয়েনটা সেল করব কালকে সন্ধ্যা ছয়টায়, সেটা সেল করার পর মানে ডলারটা যে ট্রান্সফার করা লাগবে, মানে আমি তো ডলার কিনতে চাইছি, তোমরা সবাই তো আমার কাছে সেল করবা, সেক্ষেত্রে মানে তোমরা আমার বাইন্যান্সে পাঠাতে আর কি ইউআইডি দিয়ে পাঠাইবে, সেক্ষেত্রে পাঠানোর ক্ষেত্রে আর কি পাস কি আর ফোন নাম্বারটা অ্যাড করা লাগবে মানে উইথড্র করার ক্ষেত্রে। আর এটা কীভাবে অ্যাড করতে হয় এটা সবার মাস্ট করতে হবে। এটা করার জন্য বাম দিকে উপরে এই যে বাইন্যান্স চিহ্ন দেওয়া, বাম দিকে উপরে বাইন্যান্সের লোগো দেওয়া, এই লোগোতে ক্লিক করবা।
মুন্না মেয়ে কয়টা? পোলা নাই? পোলা নাই, খালি মেয়ে এটা।
এই লোগোতে
হ্যাঁ,
ক্লিক করার পর এরকম আসবে।
তাহলে তো মালিক আছে মেলা, তাহলে তাহলে
এরকম আসার পর এই যে এই জায়গায় একটা চিহ্ন আছে, এটার উপর ক্লিক করবা।
বড় লোক বাড়ি আসবো।
ক্লিক করার পর এই জায়গায় সিকিউরিটি লেখা আছে, দেখছো সিকিউরিটি, সিকিউরিটিতে ক্লিক করবা।
এই জন্যই মুন্না পাই।
সিকিউরিটিতে ক্লিক করার পর এই জায়গায় একটা অপশন আছে যে একটা তীরের মতো, এটাই ক্লিক করলে এই জায়গায় অনেকগুলো অপশন আছে, পাস কি, অথেন্টিকেটর ইমেল, তারপর পাসওয়ার্ড, পে পিন, তারপর ফোন নাম্বার।
চাকরি
এগুলোর মধ্যে দুইটা মাস্ট অ্যাড থাকা লাগবে, সেটা হচ্ছে পাস কি আর একটা হলো ফোন নাম্বার, মানে এই দুইটা তোমরা অ্যাড করে নেবে। আর ইমেল অলরেডি আছে, যেহেতু আমরা ইমেল দিয়ে অ্যাকাউন্ট করছি। প্রথমে আমরা যে এই জায়গায় পাস কি লেখা আছে, এই পাস কিটা করবো, এটা রিকমেন্ডেড লেখা, মানে এটা মাস্ট করতেই হবে।
হ্যাঁ,
এটা করার জন্য এটাই প্রথমে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে অ্যাড পাস কি লেখা আছে, এটার উপর ক্লিক করব। অ্যাড পাস কিতে ক্লিক করার পর এরকম আসবে, এই পাস কি সিলেক্ট করব। পাস কি সিলেক্ট করার পর
সালাম দিয়ে তারপরে বলিব মেয়ে।
ইমেলে একটা কোড যাবে জিমেলে, এই কোডটা এই জায়গায় এনে বসানো লাগবে। জিমেল অ্যাপে ঢুকবা,
এটা একটা কথা যুক্তি হইল।
সেই বাইন্যান্স থেকে জিমেল আসছে,
নিতে লাগিয়ে নিতে তাহলে পোলা বিয়া করে না।
এই যে ফোর সিক্স, এটা কপি করবা। অবশ্যই টাইমটা দেখে নেবে যে নয়টা পাঁচ বাজে, মানে এখনই এই কোডটা এখনই আসছে। তারপরে এই জায়গায় পেস্ট করবা, পেস্ট করার পর মানে অটো সাবমিট নিয়ে নিব।
আর বিয়ে কিন্তু বাচ্চা বাচ্চা মেয়ে।
নিয়ে নেওয়ার পর এই জায়গায় কন্টিনিউ অপশন আছে। যাই হোক, এই জায়গায় যে পাঁচ কি লেখা আছে, জিমেল শো করছে, এটার উপর ক্লিক করবা। আচ্ছা, এই জায়গায় যে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে ক্লিক করবা। কন্টিনিউতে ক্লিক করার পর মানে ফোনের স্ক্রিন লক বা ওই যে ফিঙ্গারপ্রিন্ট যদি অ্যাড করা থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করবা বা ফোনের লকটা দিবা।
আর যদি কারো ফোনে লক না দেওয়া থাকে তাহলে অবশ্যই আগে সেটিং থেকে ফোনে লক দিয়ে নিবে। ফোনে লক না দিলে কিন্তু এই অপশনটা ই হইব না, ঠিক আছে? ফোনে আগে লক লক একটা দিয়ে নিবা, তারপরে এই জায়গায় এসে করবা। এই দেখো অলরেডি গুগল অ্যাড হয়ে গেছে, এই যে।
মেয়েটি এত ভালো।
আচ্ছা, এটা অ্যাড হয়ে যাওয়ার পর তারপর ব্যাক করবা। এই দেখো এটা কিন্তু হয়ে গেছে। এখন এই যে ফোন নাম্বার যেটা আছে ফোন নাম্বারে ক্লিক করবা। ক্লিক করার পর নিচের দিকে অ্যাড ফোন নাম্বার লেখা আছে, অ্যাড ফোন নাম্বারে ক্লিক করবা। অ্যাড ফোন নাম্বার ক্লিক করার পর এই জায়গায় একটা নাম্বার লিখবো। Already plus double eight zero দেয়া মানে বাংলাদেশের কোড নাম্বার সিলেক্ট করা আছে। এই জায়গায় এখন জিরোর পর থেকে নাম্বার লিখবো। আমি আমার নাম্বারটা লিখতেছি। নাম্বার লেখার পরে এই জায়গায় গেট কোড লেখা আছে, গেট কোডে ক্লিক করব। গেট কোডে ক্লিক করলে কোড নাম্বার সেন্ড হবে, কলও আসতে পারে বা মেসেজে কোড দিতে পারে। কল আসছে, কলটা ধইরে কলে কোড একটা বলবে, ঠিক আছে? বা এই যে উপরে যেটা এটা থাকে এইটাই মূলত কোড হয়। তারপরেও আর কি ফোনটা ধরে মানে দেখবা যে কোড কত বলে, ফোনটা ধরে নিয়ে বা আচ্ছা ফোনটা ধরলে আর কি কোডটা বলবে। কোড এইটাই, সম্ভবত এটাই code six four two nine two one. তোমাদের যে নাম্বার থেকে কল দিবে মানে ওই নাম্বারের কোডটা বসাবে, বা মানে ফোনটা ধরলেও আর কি কোডটা বলে দিবে, ঠিক আছে? আবারও ফোন দিচ্ছি। আর ফোন দিলে আর কি ফোনটা ধইরা রিসিভ করে তারপরে কোডটা শুই না তারপরে কাইটে দিবে, ঠিক আছে? তাছাড়া কিন্তু বারবার কল দিতেই থাকবে।
Say what?
এই জায়গায় এই জায়গায় কোডটা আর কি বসিয়ে দিবে। কোডটা বসিয়ে তার সাবমিট দিবে।
বেঠে। মোবাইল কোথায়?
কোডটা বসানোর পর মানে এই যে এরকম আসবে, ঠিক আছে? এরকম আসলেই বুঝবা যে ফোন নাম্বারটা অ্যাড হয়ে গেছে। তারপর ব্যাক করবা। ব্যাক করার পর ব্যাক করার পর এই যে পে পিন লেখা আছে, এই পিনটা, আচ্ছা পে পে পিনটা সেট করা লাগবে না, পিন ভুলে গেলে আবার আরেক ঝামেলা, ঠিক আছে? এই পাস কি আর ফোন নাম্বার এই দুইটা অ্যাড করে নেবে। এই দুইটা অ্যাড করা থাকলে আবার অথেন্টিকেটর এটা অ্যাড করার দরকার নেই, এটা অ্যাড করলে আবার অথেন্টিকেটর অ্যাপ ডিলিট হয়ে গেলে বাইন্যান্স অ্যাকাউন্টই বাদ, ঠিক আছে? পাস কি আর ফোন নাম্বার এই দুইটা অ্যাড করে নিও যেভাবে দেখাইলাম। করার পর তারপরে সেল দিবা কীভাবে সেটা তো জানোই, ডিরেক্ট ট্রেডে আসবা। আমাদের অলরেডি ব্যালেন্সটা স্পটেই আছে, ঠিক আছে? ডক্সের ব্যালেন্সটা এই স্পটেই আছে, তাই আর ট্রান্সফার করার দরকার নাই। ডিরেক্ট এই জায়গায় ট্রেডে আসবা। ট্রেডে আসার পর এ জায়গায় ডক্স অবলিক মানে ডক্স লেখা সার্চ দিবে, এখন আর কি আসবে না। ডক্স লেখা সার্চ দেওয়ার পর মানে এই জায়গায় থাকবে ডক্স অবলিক ইউএসডিটি, এটা কিন্তু ডক্স না, এটা হলো ডোজি, মানে এই ডিওজিএস ডক্স থাকবে আর কি, ডক্স অবলিক ইউএসডিটি। তারপরে এটা আনার পর তার সেলে ক্লিক করবা। সেলে ক্লিক করার পর এই জায়গায় লিমিট আছে, লিমিটে ক্লিক করে এটার মার্কেট বানাইবা। মার্কেট বানানোর পর তারপর এই জায়গায় এই যে এই অপশনটা আছে এটা টান দিয়ে একশো পার্সেন্ট করবা। একশো পার্সেন্ট করার পর এখানে সেল, এখানে মার্কেট, আর এখানে টান দিয়ে একশো পার্সেন্ট করার পর তার সেল ডগ লেখা, সেল ডক্স লেখা থাকবে, সেল ডক্সে ক্লিক করবা। ক্লিক করার পর যদি কোনো অপশন শো করে ওকে টোকে দিতে বলে তাহলে দিয়ে দিবা, হয়ে যাব। তারপর চেক করবা কোন জায়গায় এসে, এই যে ওয়ালেট অপশন আসবা। ওয়ালেট অপশন আসার পর এই যে স্পটে থাকবা, স্পটে থাকার পর এই জায়গায় ইউএসডিটি লেখা থাকবে। ইউএসডিটি মানে কত ডলার পাইছো এই জায়গায় অ্যামাউন্ট শো করবে। আর এই ইউএসডিটিটা কোনটা দেখাইতেছি, ইউএসডিটিটা সার্চ দিয়ে একটু বের করি, ইউএসডিটি, এই যে ইউএসডিটি, মানে এই জায়গায় ইউএসডিটি থাকবে আর এই জায়গায় কত ডলার মানে কত ইউএসডিটি এটা শো করবে। তাহলে বুঝবা যে সেল হয়ে গেছে। মানে ইউএসডিটিতে যখন শো করবো তখনই বুঝবা যে সেল হয়ে গেছে, ঠিক আছে? এভাবে ট্রাই করবা। আর বিটগেট থেকে একটু মানে দেখে নিই বিটগেটে কিভাবে করবা। আচ্ছা বিটগেটটা লগ ইন নাই, বিটগেটে দেখাইতে পারতেছি না, দেখি বাইবিটটা লগ ইন আছে কিনা। হ্যাঁ, বাইবিটটা করার জন্য এই জায়গায় ডিরেক্ট স্পটে যাইবে, নিচের দিকে স্পট লেখা আছে, স্পটে ক্লিক করবা। স্পটে ক্লিক করার পর এই জায়গায় মানে এই যে ট্রেড অপশনটা সিলেক্ট করবা, মানে এই জায়গায় ট্রেড থাকবে, এই জায়গায় এমনি ট্রেড থাকবে, মানে আর এই জায়গায় আর কি ট্রেড, ট্রেডে ক্লিক করলে আর কি এরকম পেজ শো করবে। তারপরে এই যে এই জায়গায় বিটিসি লেখা আছে, এটার উপর ক্লিক করে ডক্স লেখা সার্চ দিবা।
Dogs, এই দেখো Dogs অবলিক ইউএসডিটি, মানে Binance ক্ষেত্রেও Dogs লেখা সার্চ দিলে Dogs অবলিক ইউএসডিটি দিয়ে তার নিচে স্পট লেখা থাকবে। আর মানে মোট কথা প্রথম এই সার্চ দেওয়ার পর Dogs লেখা সার্চ দেওয়ার পর প্রথম যেটা শো করবো, মানে এনে কিন্তু অনেকগুলো শো করবো, প্রথমে যেটা শো করবে সেটার উপর ক্লিক করবো। আর একটু দেখে নিবা Dogs অবলিক ইউএসডিটি লেখা আছে কিনা। এটার উপর ক্লিক করার পরে যে এরকম পেজ শো করবে, ঠিক আছে। তারপর এই জায়গায় সেলে ক্লিক করবা, তারপর এই জায়গায় লিমিটে ক্লিক করে মার্কেট বানাইবা, তারপর টান দিয়ে একশো পার্সেন্ট, তার নিচে সেল Dogs ক্লিক করে তারপরে যদি কোনো কিছু চাই ওকে দিতে বলে দিবে, দেখবা সেল হয়ে গেছে। আর এটাও চেক করবা কোন জায়গায়, এই যে নিচে অ্যাসেট অপশন আছে, অ্যাসেট, অ্যাসেটে ক্লিক করবা। ক্লিক করার পর এই জায়গায় ইউনিফাই, এই যে এই জায়গায় ইউনিফাইড ট্রেডিং লেখা আছে, ইউনিফাইড ট্রেডিং, এটার উপর ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের মানে ইউএসডিটিটা দেখিয়ে দিবে। এই যে ইউএসডিটি, এই জায়গায় মানে ইউএসডিটি শো করবে, ধরো একশো ডলার পাইছো, এই জায়গায় একশো লেখা থাকবে, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছো। যেভাবে দেখালাম সেভাবে ট্রাই করবা, দেখবো হয়ে গেছে। আর অবশ্যই যে সিকিউরিটি অপশনে যায়, Binance সিকিউরিটি অপশনে যায় আর কি, পাসকিটা আর না ফোন নাম্বারটা অ্যাড করে নেবে।